আসুন বেশি বেশি ভ্রমণ করি, আর ভ্রমণ করলে মন ভালো থাকে, মন ভালো থাকলে পৃথিবীর সব কিছুই ভালো লাগে। আমাদের এই সময়ে আমরা যারা আছি তারা এতটাই ব্যস্ত হয়ে গিয়েছি যে ব্যস্ততার জন্য কেউ আমরা বাসা থেকে বের হতে পারতেছি না, কেউ ব্যস্ততার জন্য অফিস বাসা সব কিছু মিলিয়ে এতটা বোর হয়ে গিয়েছি যে কেউ কাউকে সময় দেওয়ার, কারো বাসায় যাওয়া বা ভ্রমণ করতে সবাই একসাথে ঘুরতে যাওয়া সব কিছু যেন কেমন হয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে ওমানের ছবি, ওমানের ভিডিও। তো আমরা গিয়েছিলাম ওমান। ওমান ঘুরতে গিয়ে প্রথম ভেবেছিলাম যে আসলে ভালো লাগবে কিনা, যে ঘোরার মতো কোনো জায়গা আছে কিনা, সৌন্দর্য উপভোগ করার মতো। তো না, দেখলাম যে অনেক সুন্দর স্পট আছে যেগুলোতে ঘুরলে আপনার অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে মাত্রা, আমি জানি না নামটা ঠিক আছে কিনা, ওমান মাত্রা মাসকাট। তো আমরা গিয়েছিলাম ওখানে দেখার জন্য, ওখানে একটা শিপ আছে, তো ওটাকে আমরা দেখার জন্য গিয়েছিলাম। আমাদের কিছু রিলেটিভ ছিল ওনাদের সাথে। আর ওখানে গিয়ে আমরা কিছুক্ষণ ছবি তুললাম। তারপর রাত্র হয়ে গিয়েছে, রাতের ভিউ, রাতের ভিউগুলো অন্যরকম ছিল, একই স্থান বাট রাতে একরকম দিনে একরকম, দুই রকম দুই দুইভাবে দুই রকম লাগতেছিল। যেটা দিনের বেলা রাখতেছিল একরকম, রাতের বেলা রাখতেছিল আর একরকম। তো আমরা অনেক রাতে ওখানে ছিলাম। তারপর বাসায় যাওয়ার সময় আবার একটু ভিডিও নিলাম, যেহেতু ভালো লাগতেছিল তাই শেয়ার করা। আমাদের এত এত ভালো লেগেছিল যে ওমান, যে কি বলবো, আমরা দশ দিন ছিলাম আর দশ দিনে আমরা অনেকগুলো জায়গা ঘুরেছি। তার মধ্যে মাত্রাটা আমার বেশি ভালো লেগেছে, আর সালালার কিছু স্পট ভালো লেগেছে। এটা হচ্ছে মাত্রার রাতে ভিউ। তো এখানে একটা কি বলবো, রাতের ভিউটা যখন দেখতেছিলাম আসলে আমরা অবাক হচ্ছিলাম ম্যাক্সিমাম ঢেউগুলো দেখে। ঢেউগুলো এত অসাধারণ ছিল। আর এটা হচ্ছে সালালা। আমি অল্প অল্প করে ভিডিও মেক করেছিলাম, তখন আর ব্লগ ছিল না, আমার এই পেজটা ছিল না। এটা হচ্ছে সালালা, কি বলে একটা বালির পাহাড় থাকে না, আমি মেবি এখনও বলতে পারতেছি না। তো ওখানে আমরা যখন সালালা গিয়েছিলাম বেশি ভালো লেগেছে উটগুলো দেখে। একদম চোখের সামনে উটগুলো, একদম গাড়ির সামনে গাড়ি, সব গাড়ি দাঁড়ায় যায় যখন উটগুলো রাস্তা দিয়ে নিজেদের নিজেরা হেলে দুলে যায়। তো আমরা যখন গাড়ি দিয়ে যাচ্ছিলাম এক নবীর কবর জিয়ারত করার জন্য সালালা, তখন আমাদের গাড়ির সামনে এগুলো পড়ে, উটগুলো পড়ে। আর এটাও হচ্ছে সালালার একটা ঝর্ণা আছে, এখানে উট আছে বা প্রাকৃতিক সৌন্দর্য ছিল। তো আমরা সবাই এই ঝর্ণার ধারে গিয়েছিলাম একটা লেকের মতো। তো আমার পিছনে আছে আমার ছেলে আর হচ্ছে আমার এক ভাবি, সালালার ওখানে থাকেন, ওনারা সেটেল। আমরা তো গিয়েছিলাম ওমান, ওমান থেকে আবার সালালা যেতে হয়। এটা আরেকটা দেশ। তো ওখানে যাওয়ার পর আমরা এই ঝর্ণাটা উপভোগ করি, দেখতে অনেক ভালো লাগে। আর পানিগুলো এত স্বচ্ছ ছিল, ঝর্ণার পানিগুলো, যে মানে যত ভিডিও নিচ্ছিলাম, যত ছবি তুলতেছিলাম, মন চাইছিল না যে Bangladesh এ ফিরে আসি, মনে হচ্ছিল যেন যে ওখানে আমরা থাকি। তো আসলে অনেক সুন্দর ওমানের ছোট ছোট স্পটগুলো আর দেখার মতো। তো আমাদেরকে আমাদের যে রিলেটিভ ছিল, বড় ভাই আবু সাইদ স্যার আর ওনার ওয়াইফ ছিল ভাবি, দুইজন মিলে আমাদেরকে বিভিন্ন স্পট ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় বা ওনাদের জানাশোনা যেসব স্পটগুলো ছিল প্রত্যেকটা স্পটে আমাদেরকে নিয়ে গিয়েছিল। যেহেতু আমরা ঘুরতে গিয়েছিলাম, দেখার জন্য গিয়েছিলাম, তো সব কিছু মিলিয়ে আমরা যেন আমাদের যেন ভালো লাগে সেদিকটা ওনারা বেশি চিন্তা করেছে। এটা ছিল একটা আরব সাগরের বিচ, মেরিন ড্রাইভ বিচ বলে। তো ওখানে হ্যাঁ আমি আমার নাম লিখতেছিলাম, আমার হাজব্যান্ডের নাম লিখতেছিলাম, কাজল অ্যান্ড সাথী। আর এটা হচ্ছে ওখানকার সাগর। আর সবচেয়ে বাইরের রাষ্ট্রের বেশি ভালো লাগে পানি, পানিগুলো পানিগুলো এতটা স্বচ্ছ আর নীল, আসলে ওখানে নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না যে এতটা ভালো লাগে। ওখান ওখানকার সাগরের পাড়গুলো, ঢেউগুলো আর ঢেউয়ের গর্জনগুলো সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল যেন অন্য একটা জগতে বসবাস করছে। আসলে আল্লাহকে, আল্লাহর সৃষ্টি বা আল্লাহর সৌন্দর্য এতটা নিখুঁত, যেটা সুবহানাল্লাহ, আসলে অসাধারণ। সব কিছুই আল্লাহর সৃষ্টি। আমরা আসলে ক্ষণিকে পৃথিবীতে আছি, কিন্তু আল্লাহ যেগুলো সৃষ্টি করেছেন আমাদের মানবজাতির চোখে দেখা, এগুলো আসলে অসাধারণ ভিউ, যেগুলো দেখে আসলে কিছুটা মন ভালো হয়ে যাওয়ার মতো। তো এটা হচ্ছে সূর্যাস্ত যাওয়ার সময় আমি আর আমার বৌমনি, আমার বোনের ছোট ছেলের ওয়াইফ শর্মি, তো আমরা দুজন চলে যাচ্ছি সাগরের দিকে, যেহেতু সূর্যাস্ত ছিল। আর এটা হচ্ছে আরেকদিন, তারপর দিনের ভিডিও, এটাও সালালার। তো সালালার এই ভিডিওটা হচ্ছে আমরা একটু বেশি নিয়েছিলাম, ঝর্ণার পানিগুলোই বেশি ভালো লাগতেছিল। আর হচ্ছে এতটা বাতাস ছিল, আমরা তো ওখানে গান শুনতেছিলাম আর ভিডিও নিচ্ছিলাম। সব কিছু মিলিয়ে অসাধারণ অসাধারণ মাস্কাট ওমান যেটাই। আর যারা ওমানে আছেন তারা অবশ্যই হয়তো বা আমার এখানে নামের কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি সব কিছুর নাম তুলে ধরতে পারিনি, একদম মনে নেই কী কী নাম ছিল। তখন যখন ওখানে ছিলাম, যখন ভাই ভাবি বলেছিল তখন একদম মনে ছিল যে কোনটা কোন স্পট কোথায় গিয়েছিলাম, কিন্তু আসলে এটা অনেক আগের ভিডিও, তাই আমি সঠিকভাবে বলতে পারছি না। যতটুকু মনে আছে, যতটুকু তুলে ধরতে পেরেছি অতটুকুই। আর এই তো মানে সব কিছু মিলিয়ে আমাদের একটা ছোটোখাটো মাস্কাট সফর ছিল আমাদের।
আমি বেশি ভিডিও নিয়েছিলাম ঝর্ণার কাছে আর সাগর পাড়ের কাছে, আর হচ্ছে মাত্রা। আর সালালার যে উটগুলো দেখিয়েছিলাম না, ওখানে আমরা একটা বালির পাহাড় ছিল, ওই বালির পাহাড়ে উঠেছিলাম, বিভিন্ন ভিডিও করেছিলাম, ছবি তুলেছিলাম। আসলে ছবি তখন বেশি করেছিলাম, তখন আর এই ছোটোখাটো আমার পেজটা ছিল না। যদি থাকতো তাহলে তো সবার সাথে লাইভে গিয়ে বা ভিডিও ধারণ করে সবাইকে দেখ দেখানো যেত যে না আসলে ওমানও দেখার মতো অনেক স্পট আছে, যে মন ভালো হয়ে যাওয়ার জন্য। ঝর্ণার পানিগুলার শব্দটা এতটা ভালো লাগতেছিল যে স্বচ্ছ পানি স্বচ্ছ ভাবে উপর থেকে ঝর্ণার পানিগুলো পড়ে যাচ্ছে, আর আমরা এই যে নিচের যেই পাথরগুলো আছে একদম নিখুঁতভাবে দেখা যাচ্ছিল। এমনকি মাছ ছিল অনেক, ছোট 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 সামুদ্রিক মাছ ছিল। আমি যদিও তখন ক্যামেরা ধারণ করিনি, আমরা দুষ্টামি করতেছিলাম। এই তো ছোট্টখাটো একটা ব্লগ শেয়ার করা সবাই।